ইউক্রেনের ন্যাটোতে যোগ না দেওয়ার শর্তে শান্তি চুক্তি করতে চায় রাশিয়া। ন্যাটো ইউক্রেনকে সদস্যপদ থেকে বাদ দেবে এবং যে কোনো শান্তি চুক্তিতে ইউক্রেন নিরপেক্ষ থাকবে। এই নিশ্চয়তা পেলে যুদ্ধ বন্ধের বিষয়ে বিবেচনা করা হবে বলে জানিয়েছে রুশ উপপররাষ্ট্রমন্ত্রী আলেকজান্ডার গ্রুশকো। রাশিয়ান সংবাদ মাধ্যমকে দেয়া এক সাক্ষাৎকারে একথা বলেছেন তিনি। মস্কোর দাবি, কোনো সামরিক ব্লকের সঙ্গে যুক্ত না থাকার শর্তই কেবল ইউক্রেনের নিরপেক্ষতার নিশ্চয়তা দেয়। তবে বিশ্লেষকরা বলছেন, রাশিয়ার এমন দাবির কারণে শান্তি আলোচনায় বড় বাধা সৃষ্টি হতে পারে। এই দাবি উভয় পক্ষের মধ্যে ইউক্রেনের ভবিষ্যৎ নিরাপত্তা এবং কৌশলগত অবস্থান সম্পর্কে মৌলিক বিরোধ বলে অভিমত তাদের। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ইউক্রেনের ৩ বছরের যুদ্ধে সম্ভাব্য যুদ্ধবিরতি নিয়ে আলোচনা অব্যাহত রয়েছে। রাশিয়ার কাছে ৩০ দিনের যুদ্ধবিরতির প্রস্তাব দিতে সম্মত হয়েছে যুক্তরাষ্ট্র ও ইউক্রেন। অন্যদিকে পুতিন বলছেন, তিনি যুদ্ধবিরতির পক্ষে, তবে শান্তির পথে বেশ কিছু কঠিন শর্ত যুক্ত করতে চায় তার দেশ। এদিকে মস্কোয় গত ১৩ মার্চ পুতিনের সঙ্গে দেখা করেছেন মার্কিন প্রেসিডেন্টের বিশেষ দূত স্টিভ উইটকফ। রুশ বাহিনী ইউক্রেনের যেসব ভূমি দখল করে রেখেছে, সম্ভাব্য যুদ্ধবিরতি চুক্তিতে সেই বিষয়টি কীভাবে সামাল দেওয়া হবে এমন প্রশ্নের উত্তর এড়িয়ে গেছেন স্টিভ উইটকফ। বর্তমানে ইউক্রেনের প্রায় এক পঞ্চমাংশ ভূমি নিজেদের নিয়ন্ত্রণে রেখেছে রাশিয়া। Desk report, Ajbarta, Dhaka.